আসসালামু আলাইকুম, সবাইকে Jannat Pori চ্যানেলে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, Jannat Poriও ভালো আছে। আমরা আজকে রাঙামাটি ঘুরতে এসেছি। এখন আমরা রয়েছি পলওয়েল পার্কে। এই পার্কে আমাদের ঘোরাঘুরি শেষ। এখন আমরা চলে যাব রাঙামাটি ঝুলন্ত ব্রিজে। এই পার্কের ভিডিওগুলো আগের ভিডিওতে দেওয়া আছে। বাচ্চারা এই পার্কে সুইমিংটা পছন্দ করেছিল, কিন্তু আমাদের হাতে সময় অল্প থাকার কারণে আমরা বাচ্চাদের গোসল করাতে পারিনি। পাহাড়ি রাস্তা হওয়ার কারণে গাড়িগুলো সাবধানতা অবলম্বন করে চালাতে হয়। এখন আমরা চলে যাচ্ছি রাঙামাটি ঝুলন্ত ব্রিজে। আমরা এখন ঝুলন্ত ব্রিজের কাছে চলে এসেছি। এখন আমরা গাড়ি পার্কিংয়ে রেখে টিকিট কেটে নিব। রাঙামাটি ঝুলন্ত ব্রিজের প্রবেশ ফি জন প্রতি বিশ টাকা করে। আমরা আমাদের সবার টিকিট কেটে ভিতরে প্রবেশ করেছি। এখন আমরা ঝুলন্ত ব্রিজে যাচ্ছি। ঝুলন্ত ব্রিজে যেতে হলে সিঁড়ি বেয়ে পাহাড় থেকে নিচে নামতে হয়। এখন আমরা সিঁড়ি বেয়ে নিচের দিকে নামছি। দূরে ঝুলন্ত ব্রিজটি দেখা যাচ্ছে। চারদিকে পাহাড় আর লেকের মাঝে ঝুলন্ত ব্রিজটি দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল।
লেকের পানিগুলো খুবই পরিষ্কার ছিল। জীবনে এই প্রথম আমি রাংগামাটি ঝুলন্ত ব্রিজে পা রাখলাম। এখন ব্রিজ দিয়ে হেঁটে আমরা ওই পারে যাব আর ওই পারে পাহাড়ের উপর উঠব। আমাদের মতো অনেক দর্শনার্থী এখানে ঘুরতে এসেছে। লেকের মাঝে অনেকগুলো ইঞ্জিন চালিত বোট দেখতে পেয়েছিলাম। এই বোটগুলো দিয়ে লেকে ঘোরা যায়। আমরা যেহেতু কাপ্তাই যাব, সেখানে আমরা লেকে ঘুরব। আমরা ব্রিজ পার হয়ে এপারে চলে এসেছি। এখন আমরা পাহাড়ের উপর উঠব। আজকে রোদের তীব্রতা অনেক বেশি, সেই জন্য আমরা পাহাড়ের উপর উঠে কিছুক্ষণ বিশ্রাম নিব। পাহাড়ের উপর অনেক ধরনের দোকান রয়েছে, এখানে এসে অনেকে কেনাকাটা করতে পারেন। আমরা এখন পাহাড়ি আনারস খাবো, সাথে কিন্তু ডাবও ছিল। পাহাড়ি আনারসগুলো খুবই মিষ্টি ছিল, সবাই পছন্দ করেছিল। পাহাড়ে কিছুক্ষণ বিশ্রামের পর এখন আমরা চলে যাচ্ছি। সেখান থেকে আসার সময় Jannat Pori স্লিপার দেখেছে, সেই জন্য সে স্লিপারে কিছুক্ষণ খেলাধুলা করছে।
অনেক বেশিরভাগ মানুষের সচেতন, অনেকটা আসছে ডাইট ঘুরে দেখা যায়।
না, দশ টাকা বিশ টাকা কেন নিবে?
এখন Jannat Pori খেলাধুলা শেষ, আমরা এখন কাপ্তাইয়ের উদ্দেশ্যে রওনা করব।
ফাইজলামি করে গরমের জন্য এ ফুটে ফুইয়া পড়ে কি করে?
দেখে বললে ফেলাইবে যে যা দেখতে পারছে জানালা দেখতে পারে না, তখন কি হবে?
কাপ্তাই যাওয়ার সময় আমরা অনেক ধরনের ফলের বাগান দেখেছিলাম আর দূরে অনেক বড় বড় পাহাড়ও দেখেছিলাম। সবুজে ঘেরা পাহাড়ি এলাকাটা দেখতে খুবই সুন্দর লাগছিল।
দেখেন, এই যে
কত ভিডিও করবি?
সামনে আরো এই যে বসতিগুলো এখানে ভিডিও দেখে এই যে ওই সামনে আরো যারা এখানে স্কুল কলেজে পড়ে, এখন তো কিছু গাড়ি ঘোড়া চলে না, তাও ছিল না। পানি খাবেন? হ্যাঁ।
অবশেষে আমরা কাপ্তাই লেক চলে এসেছি। এখন আমরা বোটে করে কাপ্তাই লেক ঘুরে দেখব।
হ্যাঁ।
বোটে ওঠার জন্য এখন আমরা টার্মিনালে যাচ্ছি।
কিছুক্ষণ অপেক্ষার পর আমাদের বোট চলে এসেছে। এখন আমরা বোটে উঠব।
একজন আগে ওখানে ওগুলোর ভিতরে নিয়ে যাও।
এই ইঞ্জিন চালিত নৌকা দিয়ে আমরা এক ঘন্টার মতো কাপ্তাই লেকটা ঘুরে দেখব। আমাদের দুপুরের খাবার ব্যবস্থা হয়নি, কারণ এখানে ভালো কোনো রেস্টুরেন্ট পাইনি। তাই আমরা লেকটা ঘুরে দেখে দুপুরের খাবার খাবো। বোটে ওঠার আগে আমরা হালকা নাস্তা করে নিয়েছিলাম। এখন আমাদের বোট ছেড়ে দিবে। ওই যে দূরে দেখা যাচ্ছে কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্র। আমরা আজকে কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্রটাও ঘুরে দেখতে চেয়েছিলাম, কিন্তু ছোট বাচ্চা থাকার কারণে সেখানে যাওয়া হয়নি। দশ বছরের নিচের বাচ্চাদের সেখানে যাওয়ার অনুমতি নেই, কারণ তাদের অফিস মাটির নিচে, সেখানে অক্সিজেনের ঘাটতি হতে পারে, সেজন্য বাচ্চাদের সেখানে অনুমতি নেই। জয়, লিসান, জান্নাত, জেরিন সবাই কিন্তু নৌকা ভ্রমণ খুব উপভোগ করছে। মোয়াজ বেশি ছোট থাকার কারণে নিচে খেলাধুলা করেছে, উপরে উঠতে চায়নি। লেকের ভিউটা কিন্তু খুবই চমৎকার, দেখেই প্রাণ ভরে যায়। এখন আমরা লেকের চারদিকটা ঘুরে দেখব।
নৌকা থেকে পাহাড়গুলো দেখতে খুবই চমৎকার লাগছিল, মনে হচ্ছিল যেন আমরা কোনো দ্বীপে ঘুরতে যাচ্ছি। আমাদের লেকে এক ঘন্টা ঘুরে বেড়ানো শেষ, এখন আমরা নৌকা থেকে নেমে যাব। আমাদের গাড়ি এখন রওনা করেছে। আমরা এখন কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্রের এখান দিয়ে যাচ্ছি।
কয়েক হাজার সাইনবোর্ড আমি এই পর্যন্ত দেখছি, একটা সাইনবোর্ডে কি লেখা নজরে পড়ে নাই।
রাস্তার পাশে একটা রেস্টুরেন্ট পেয়েছিলাম। এক পাশে রেস্টুরেন্ট, অন্য পাশে পাহাড়। এখন আমরা দুপুরের খাবারটা খেয়ে নেব। এই রেস্টুরেন্ট থেকে লেকের ভিউটা কিন্তু অসাধারণ।
পানি পানি বোতল করে।
আমাদের দুপুরের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বাসায় চলে যাব। আশা করছি আমার মেয়ের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার মেয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও আমার মেয়ের চ্যানেলে দেওয়া মাত্রই আপনারা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন আর আমার Jannat Pori র জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।